কালে রেখে যায় স্বামী ব্যথা ভরা আখি জল গো স্বামী, ব্যথা ভরা আখি জল।
নয়নবালা,
বিদায়েরই কালে রেখে যায় স্বামী ব্যথা ভরা আখি জল গো স্বামী, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে স্বামী
না নয়নবালা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না নয়নবালা, আমি তোমাকে
জানি না আবার কবে হবে দেখা, জানি না আবার কবে হবে দেখা, কে বুঝাবে আখি জল গো স্বামী, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে।
না।
থাকেন স্বামী মহাসুখে, আমি অভাগী যাচ্ছি চলে। থাকেন স্বামী মহাসুখে, আমি অভাগী যাচ্ছি চলে। এই কালে না দেখা হলে, এই কালে না দেখা হলে পরকালে যেন পাই গো স্বামী ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে রেখে যাই স্বামী ব্যথা ভরা আখি জল গো স্বামী, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে রেখে যাই স্বামী ব্যথা ভরা আখি জল গো স্বামী, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে।
নয়ন।